মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি। এখানে দেওয়া আছে মিন কুল্লি আমরিন তানবিন, এখানে আছে অক্ফ। এখানে অক্ফ করলে আমরা কীভাবে পড়বো? এখানে আছে তিন ফোঁটা, এখানে আছে তিন ফোঁটা, পাশাপাশি ছয় ফোঁটা আসছে, এখানে আমরা কীভাবে পড়বো? হিয়া হাত্তা মাতলাইল ফাজরি, এখানে আছে রি, এখানে আমরা কীভাবে পড়বো? আমরা শিখতেছি আয়াতে অক্ফ করলে এবং মিলিয়ে পড়লে পড়ার নিয়ম। আজকের ক্লাসে সূরা আল কদর অক্ফ করলে এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাতে আয়াতে অক্ফ করলে কীভাবে পড়তে হয়, আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়, তিন ফোঁটা তিন ফোঁটা ছয় ফোঁটা পাশাপাশি থাকলে কীভাবে পড়তে হয় তার জন্য জানতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। এখানে লাইলাতুল কদরি, এখানে অক্ফ করলে আমরা কীভাবে পড়ব? এখানে দেখুন ইন অজেব গুন্না, না তিন আলিফের সংকেত আছে, এখানে তিন আলিফ টান হবে। এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে। ইন না আং, এই যে নুন সাকিনের পরে ঝা আসছে, অনেশ্বরের মতো গুন্না হবে, ইকফা গুন্না। আং জাল না খাড়া যাবার এক আলিফ টান, হু ফি জেরে মিয়া সাকিন এক আলিফ টান, ফি লাইলাতিল কদ, ক জিব্বার করা থেকে ক মিলবে দালের সাথে, দাল সাকিন কলকলা, কদে রজরি কদেরি, এখানে আসছে অক্ফ। আমরা জানি অক্ফ করলে লাস্টের অক্ষরে মনে মনে আর্ধে সাকিন হয়ে যায়, অর্থাৎ এখানে মনে মনে সাকিন ধরতে হয়। সাকিন দিলে সব কিছু বাদ হয়, এখানে শুধু হরফটা থাকবে। তাহলে কদে কদে মেলবে রয়ের সাথে, কদে র, আর রয় সাকিন আসলে র মোটা হয়ে যায়, কদে র। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদর অক্ফ করলে। আর যদি মিলে পড়ি সেক্ষেত্রে কিন্তু কদ রি রি থাকবে। কীভাবে পড়বো? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওমা আদরাকা মা লাইলাতুল কদর। মিলিয়ে পড়লে যা আছে তাই থাকবে, আর অক্ফ করলে এই কদ মেলবে রয়ের সাথে, কদর। ওমা আদরাকা, অমা তিন আলিফ টান, এখানের মতোই এই যে মাদের হরফের বামে লম্বা হামজা আসছে, তিন আলিফ টান হবে। অমা আদে ধাক্কা, আদে র একালিপটান, রা হবে না, র খারা যাবে একালিপটান। অমা আদরাকা, মা একালিপটান, লাইলাতুল, লাইলাতুল ক, ওই ক মিলবে দালের সাথে, কদ রি, কদেরি, এখানে অক্ষ করলে কদ, এই কদ মিলবে রয়ের সাথে, কদর, কদর। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে অক্ষ করলে কদর, এই রয়ের উপরে মনে মনে সাকিন হয়ে যাবে, কদর, এই কদ মেলবে রয়ের সাথে, কদর। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, এখানে যদি অক্ষ না করে মিলিয়ে পড়ি তখন কিন্তু কদেরই পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, তখন পড়ব ওমা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তখন এভাবে পড়তে হবে। মিলিয়ে পড়লে তখন রি রি থাকবে। লাইলাতুল কদরি, কদে ধাক্কা হবে, লাইলাতুল কদেরি, এখানেও কিন্তু ইচ্ছা করলে অক্ষ করা যাবে, এখানে পান পাতা আসছে, এখানে অক্ষ করলে এ কদ মেলবে রয়ের সাথে, কদর, লাইলাতুল কদর, এখানে অক্ষ করা যাবে। আর মিলিয়ে পড়লে কদেরি খৈরুম, খৈরুম, এই যে মিম সাকিন আসছে, মিমে আসছে তাজদিদ, এখানে আসছে তানবিন। আমরা জানি তানবিন নুন সাকিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে, এই তানবিনের পরে মিম আসছে, এই মিমে তাজদিদ ধরতে হবে, তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। তখন এই দুই ফেসের এক ফেস মনে মনে বাদ দিয়ে দিতে হবে, এক ফেস থাকবে রু, রু মিলবে মিমের সাথে, এরপর গুণ্য হবে। খৈরুম মিন, এই নুন সাকিনের পরে হামজা আসছে, ইজার হবে, গুণ্য হবে না। খৈরুম মিন আলফি শাহ, শাহ এই শাহ মিলবে হায়ের সাথে, শাহ রদিজে ঋণ, শাহ ঋণ, এখানে অক্ষ করলে এই রয়ে সাকিন হয়ে যাবে, শাহ, এই শাহ মিলবে রয়ের সাথে, শাহ শাহ রয় এসে অক্ষ হবে। আর মিলিয়ে ফলে শাহ ঋণ পরে এরপর অন্য আয়াতের সাথে মিলাতে হবে, তখন এই তানবিনের কারণে এখানে তা আসছে, এই জন্য ইকফা গুণ্য হবে, শাহ ঋণ অন্বেষণের মতো গুণ্য হবে। অক্ষ করলে শাহর, এই শাহ মিলবে রয়ের সাথে, শাহর। লাইলাতুল কদরি খৈরুম মিন আলফি শাহর, অক্ষ করলে। আর মিলিয়ে পড়লে লাইলাতুল কদরি খৈরুম মিন আলফি শাহরিন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম, এখানে মিলিয়ে পড়লে শাহরিন অনুসারের মতো গুণ হবে, শাহরিন, এই তা আসার কারণে এখানে ইকফা গুণ, শাহরিন তানাজ্জালুল মালা সারা লিপটান মালাইকাতু ওয়ার রূহ, অমিলবে রয়ের সাথে, অর রয় তার যে দুইবার অর রু, পরের রয় পেশ রু, এই রু মিলবে ওর সাথে, রু পেশ হবে মহাসাকিন একালিপটান, অর রু হু কণ্ঠনতে সব দিয়ে অর রু হু ফি হা, ফি একালিপটান হা একালিপটান, অর রু হু ফি হা, ফি একালিপটান হা একালিপটান, ফি হা বি ইজনি রব্বিহিম, রব্বিহিম এই হিমেল বি মিমের সাথে এখানে অক্ষ করবো, অক্ষ করলে এখানে আছে অক্ষে যাই, সেখানে অক্ষ করা যাবে, মিলিয়ে পড়া যাবে। তো অক্ষ করলে এখানে সাকিন দেওয়া আছে, এখানে সাকিন ধরেই পড়তে হবে। রব্বিহিম তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। মিন নুন সাকিনের পরে কাফ আসছে, ইকফা গুন্না। মিন কুল্লি আমরিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে সিন। এখানে যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে হবে ইকফা গুন্না, আর অক্ফ করলে এখানে রয় সাকিন হয়ে যাবে, আমর র মোটা হয়ে যাবে। মিন কুল্লি আমর, এখানে আসছে তিন ফোঁটা, সবাই খেয়াল করুন, এই যে তিন ফোঁটা তিন ফোঁটা ছয় ফোঁটা পাশাপাশি আসলে অক্ষে মুয়ানাকা, এখানে যে কোনো একটা নিয়ম আছে, তিন ফোঁটা তিন ফোঁটা ছয় ফোঁটা পাশাপাশি আসলে যে কোনো এক জায়গায় অক্ষ করা যাবে, অর্থাৎ এখানে অক্ষ করলে এখানে অক্ষ করা যাবে না, এখানে অক্ষ না করলে এখানে এসে অক্ষ করতে হবে, অর্থাৎ যে কোনো এক জায়গায় থামতে হবে। মিন কুল্লি আমরিন সালাম, এখানে অক্ষ না করলে এখানে এসে অক্ষ করতে হবে, তখন এই লা এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে, এখানে অক্ষ করলে এই মিমে সাকিন হয়ে যাবে। সালাম মিন কুল্লি আমরিন সালাম, আর এখানে অক্ষ করলে মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, তখন এখানে অক্ষ করা যাবে না, তখন এখান থেকে এখানে মিলিয়ে পড়তে হবে। যদি এখানে অক্ষ করি এখানে আবার আলাদা এখান থেকে এখানে মিলিয়ে পড়তে হবে। পাশাপাশি ছয় ফোঁটা ওয়াকফে মুয়ানাকা যে কোনো এক জায়গায় অক্ষ করতে হবে। তাহলে মিন কুল্লি আমরিন সালাম, এখানে অক্ষ করলাম, এখানে তিন ফোঁটা আছে, তখন এখান থেকে আবার পড়তে হবে হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই ফা মিলবে জিমের সাথে, জিম সাকিন কলকলা ফজ্জে, রয় সাকিন হয়ে যাবে ফজ্র। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই তো কলকলা মাতলাইল ফাজর। মিন কুল্লি আমরিন সালাম, এখানে অক্ষ করতে হবে, এখান থেকে এখানে পুরোটা পড়া যাবে না, সবাই ভালোভাবে খেয়াল করুন। এই পাশাপাশি ছয় ফোঁটা থাকলে যে কোনো এক জায়গায় অক্ষ করতে হবে, তো এখানে অক্ষ করলে এখানে করা যাবে না, এখানে করলে এখানে করা যাবে না, তো আমরা এখানে অক্ষ করবো, এখান থেকে আবার মিলিয়ে পড়বো। মিন কুল্লি আমর, এখানে অক্ষ করতে পারবো, এখানে অক্ষ করলে সালামুন, তখন সালামুন এই মুনের পরে হা আসছে, এখানে স্পষ্ট হবে, গুণ হবে না। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এভাবে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আমরা পুরোটা আরেকবার পড়ি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আশা করি বুঝতে পারছেন। ওয়াকফ করলে নিয়মকানুন পরিবর্তন হয়, মিলিয়ে পড়লে যা আছে তাই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। আস আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।